বন্ধুরা, আমরা কোন খাড়ির ভেতরে প্রবেশ করেছি।
এইদিকে কি কুমিরটা আসে না নাকি?
হ্যাঁ আসে, আমরা মানে লক্ষ্য করি, জানি তো কিভাবে কোথায় আসে।
কুমির কিভাবে বুঝতে পারবে যে কুমির এই জঙ্গলে?
ও শুধু ঠোঁটাটা বের করে রেখে, দুটো চোখ বের করে রেখে চলে, হাঁটা চলা করে ওরা।
দেখুন, মাসির থেকে কিন্তু আমরা অনেক কিছুই মোটামুটি জানতে পারলাম। এরকম ঘন জঙ্গলের মধ্যে সাপ, কুমির এদের সাথে লড়াই করে এইভাবে কষ্ট করে সকাল সকাল এখন আমরা নিয়ে নিলাম পান্তা ভাত আর আলু ভাজা বানিয়ে।
এগুলো কিছু নেই, অতটা ভয় নেই, ভয় তো ওইগুলোতে বেশি।
এই এ তো একটা মানে ভয়ঙ্কর ব্যাপার, যারা সামনাসামনি আপনাকে না দেখবে এই সুন্দরবনে এসে, তারা ভাবতে পারবে না যে কি কষ্ট, কি হাড় ভাঙা পরিশ্রম।
হুম, তারা কিছু মনে করতে পারবে না।
মাসিরা ভোরবেলা মাছ ধরতে এসেছিল। এই চিংড়ি পেয়েছেন নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ, সবে।
ও, এই যে এক গাদা চিংড়ি পেয়েছেন দেখুন। কাদার মধ্যে দিয়েই আমাদের এখন এগোতে হচ্ছে আস্তে আস্তে। পালিয়ে যায় না নড়াচড়া দিলে? ও, তখন তার তারপর নেটা দিয়ে হট করে ধরে নেন আর কি।
ও পালায় না। হ্যাঁ হ্যাঁ, নেটটা দিয়ে হাত করে ধরে।
একমাত্র কিন্তু ভগবানই ভরসা, ভগবানের নাম নিয়েই বেরোনো ছাড়া আর কোনো উপায়ও নেই। সুপ্রভাত বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবনের নতুন একটা পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। সুন্দরবন সুন্দরবন মানেই আমরা বুঝি এক একটি বড় বড় লঞ্চে করে এলাহি খাওয়া দাওয়ার সহযোগে এক একটি নদ নদীতে ঘন্টার পর ঘন্টা ঘুরে বেড়ানো, আর জঙ্গলের দিকে তাকিয়ে অপেক্ষা করা কখন একটি বন্য জীবজন্তু দেখতে পাবো। কিন্তু আমি আপনাদের আজকে এমন সুন্দরবন দেখাতে চলেছি যে সুন্দরবন আপনারা কল্পনাও করতে পারবেন না। এই সুন্দরবন নামটা যতটাই সুন্দর, ঠিক ততটাই ভয়ঙ্কর এই সুন্দরবনকে ঘিরে যে সকল মানুষরা বেঁচে রয়েছেন। ঠিক সেই ধরনেরই কিছু মানুষের সাথে আজ আমরা এই সুন্দরবন ভ্রমণ করতে করতে দেখা করব এবং তাদের জীবন সংগ্রাম প্রতিদিন কিভাবে চলে এই সব কিছু তুলে ধরব আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলুন আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখন আস্তে আস্তে তাহলে রওনা দিচ্ছি। আর আমরা সকালবেলায় যেহেতু এখন বেরোচ্ছি, এই সকাল সকাল এখন আমরা নিয়ে নিলাম পান্তা ভাত আর আলু ভাজা বানিয়ে এই ভাইয়ের বাড়ি থেকে রেডি করে একদম এখন আমরা নৌকো নিয়ে বেরোবো সেই কোর এরিয়ার উদ্দেশ্যে। আর এই কাদার মধ্যে দিয়ে এখন কিন্তু আমাদের নৌকোতে যেতে হবে। আর এখানে মাসি মাসিরা ভোরবেলা মাছ ধরতে এসেছিলো। এই চিংড়ি পেয়েছেন নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ, সবে।
ও, এই যে এক গাদা চিংড়ি পেয়েছেন দেখুন। এখন কিন্তু এই ঘুষো চিংড়িটাই বেশি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে শুকো দেবেন তো নাকি? শুকো দেবে। দেখুন, আর আজকের ওয়েদারও অপূর্ব সুন্দর ওয়েদার, দেখতেই পাচ্ছেন দারুণ ওয়েদার কিন্তু আজকে। তো চলুন হর হর মহাদেবের নাম নিয়ে রওনা দেওয়া যায়, কেননা এই সুন্দরবনের এইসব ভয়ঙ্কর এক একটি কোর এরিয়ায় যাওয়ার জন্যে একমাত্র কিন্তু ভগবানই ভরসা। ভগবানের নাম নিয়েই বেরোনো ছাড়া আর কোনো উপায়ও নেই, কেননা আমাদের হাতে কিচ্ছু নেই, বিপদ যখন তখন আসতে পারে। তো সে কারণেই ভগবানই ভরসা। ভগবান চাইলে বাঁচিয়ে রাখবে, আর তার যদি মনে হয় যে না আমার দিন শেষ, তাহলে দিন শেষ, কিচ্ছু করার নেই। সুতরাং আমাদের এগিয়ে যেতেই হবে, কখনো থেমে গেলে চলবে না। তো চলুন রওনা দেওয়া যাক। দেখুন কাদার মধ্যে দিয়েই আমাদের এখন এগোতে হচ্ছে আস্তে আস্তে।
নামানো হচ্ছে কীভাবে দেখুন।
এখন বন্ধুরা আমরা কোন খাড়ির ভেতরে প্রবেশ করেছি দেখুন, পুরো জোয়ারের জলে টইটুম্বুর একদম রয়েছে পুরো এই জঙ্গলগুলো সুন্দরবনে। এদিক দেখুন বন্ধুরা কোথায় আমরা চলে এসেছি। তো বন্ধুরা আমরা এখন ছোট্ট খাড়ির ভেতরে আস্তে আস্তে কিন্তু প্রবেশ করিয়েছি আমাদের এই ছোট্ট নৌকোটাকে। তবে এখানে প্রচুর পরিমাণে এখন জল রয়েছে বলে বাঘের কিন্তু ভয়টা অতটা নেই। এখানে বন্য জীবজন্তু কিন্তু এখন দেখা পাওয়া যাবে না বললেই চলে।
হরিণ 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 ভিডিও করো ভালো করে।
ওই সামনে সামনে হরিণ, সামনে হরিণ।
ঢুকো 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 ঢুকো।
আস্তে ঢোকা, দেখলি কোথায় এসছি আমরা?
আস্তে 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 আস্তে
বন্ধুরা
এ কথা বলে আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে।
বন্ধুরা, আমরা একটা হরিণের দেখা পেয়েছি।
ওই যাওয়া, ওই হরিণ, ঢুকাও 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 ঢুকাও।
বন্ধুরা আপনাদের এই ভিডিওতে হরিণ দেখাবো।
বন্ধুরা, একটা হরিণের দেখা পেয়েছি মনে হচ্ছে।
সরে গেছে, চলে গেছে,
তো বন্ধুরা, একটি হরিণ কিন্তু জল খেতে এসেছিল,
চলে গেছে।
চলে গেছে।
তারা উঠিয়া ওখানে ডাকিছে।
দেখছেন বন্ধুরা, এই হচ্ছে গেছো কাঁকড়া সুন্দরবনের। দেখুন গাছের মধ্যে কিভাবে রয়েছে। এই দেখুন গেছো কাঁকড়া, এই হচ্ছে সুন্দরবনের গেছো কাঁকড়া।
বন্ধুরা,
যখনই জোয়ারের জল আসে এইগুলি কিন্তু এইরকম গাছের ওপরে উঠে যায়।
আর এরা কিন্তু এরা কিন্তু জলে থাকে না, এরা জলের নিচে থাকলে এরা নিঃশ্বাস নিতে পারে না।
দেখুন এরা কিভাবে গাছের ওপরে উঠে যাচ্ছে।
তা
তো বন্ধুরা, আমরা এই জঙ্গলের ভেতরে এখন একটুখানি আগে টিফিন করব। দুপুরবেলার আমরা পান্তা ভাত নিয়ে এসেছিলাম সকালবেলায়, সেই এখন দুপুর প্রায় বারোটা বাজতে যাচ্ছে। তো সে কারণে আমরা এখন পান্তা ভাতটা খেয়ে নেব। এই জঙ্গলের ভেতর দিকে আমরা এখন নৌকোটিকে একটি গাছের সাথে বাঁধলাম। তো এবারে আমরা একটু খাওয়া দাওয়া করে নেব এরকম একটি জায়গায়।
তাহলে ঠিক আছে, ওখানে নিয়ে চলে এসো।
আলু ভাজা।
আমরা এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
তো বন্ধুরা, আমরা এখন এই যে পান্তা ভাত, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর আলু ভাজা, আলু পেঁয়াজ দিয়ে ভাজা করে নিয়ে আসা হয়েছে বাড়ির থেকে। তো সেটাই এখন আমরা এই সুন্দরবনের একটি জঙ্গলের ভেতরে আমাদের নৌকো একটি গাছের সাথে বেঁধে খাওয়া দাওয়া করব এবং তাড়াতাড়ি করে খেয়ে এখান থেকে আবার আমরা কিন্তু অন্য জায়গায় রওনা দেব।
এত ভেতরে। বন্ধুরা দেখুন আমরা কোথায় রয়েছি, ওই যে একজন ভেসে ভেসে ঢুকছে। তো বন্ধুরা আমরা আরেকটি জায়গায় চলে এসেছি, একটি খাড়ির ভেতর দিয়ে, একটি জঙ্গলের ভেতর দিকে চলে এসেছি, একটি গ্রামের সাইডে। তো সেখানে একজন বয়স্ক মাকে পেয়ে গেছি, তিনি কিন্তু মাছ কাঁকড়া ধরছেন। কিভাবে ওনারা মাছ কাঁকড়া ধরেন, এই যে জল যখন জোয়ার আসে যখন এই সুন্দরবনে, সেই জোয়ারের সময় জঙ্গলের ভেতরে কিভাবে ওনারা মাছ কাঁকড়া ধরেন, কি কৌশলে, সেজনকে কিন্তু পেয়ে গেছি, আপনাদের জাস্ট দেখাচ্ছি। দে আমাকে দে।
একদম তুলে দিল উপরে।
হ্যাঁ, তো এই হচ্ছে আরেকজন মাসিকে পেয়েছি, উনি এই জলের মধ্যে দেখুন কিভাবে কাঁকড়া ধরছে, সংগ্রহ করছে। বাবা, অনেকগুলো ধরেছেন। কতক্ষণ ধরে ধরলেন এতগুলো?
এই যখন থেকে জোয়ার আসছে।
তাও তিন ঘন্টা তো হবেই, দু ঘন্টা।
হ্যাঁ, দু ঘন্টা।
তাও এখানে কেজি দেড়েক হবে, এক কেজি তো হবেই।
না, হ্যাঁ,
এই এইগুলো তো মোটামুটি একটু ছোট সাইজ, মানে ওই চল্লিশ চল্লিশ গ্রাম পঞ্চাশ গ্রাম সাইজের,
একটু ছোট, বড় না। হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ গ্রাম হলে দেড়শো টাকা করে নেয়।
দেড়শো টাকা করে নেবে।
হ্যাঁ, আর একশো গ্রাম হলে আড়াইশো টাকা নেয়।
একশো গ্রামের কাঁকড়া হলে আড়াইশো টাকা করে কিলো পান আর কি, পঞ্চাশ গ্রাম হলে দেড়শো টাকা করে কিলো পান।
আড়াইশো। হ্যাঁ,
তো মোটামুটি ক ঘন্টা ধরে আপনারা তাও ধরেন?
আমরা চার ঘন্টা তো ম্যাক্সিমাম থাকি জলে।
চার ঘন্টা থাকেন। আচ্ছা, আপনাদের এই সামনে যে গ্রামটা রয়েছে, এই গ্রামের নাম কি আপনাদের?
বজবল্লভপুর।
বজবল্লভপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, তো দেখুন বন্ধুরা, এই বজবল্লভপুর গ্রাম এটি। আমরা নৌকো নিয়ে আস্তে আস্তে এই গভীর খাড়ির ভেতর থেকে প্রবেশ করে এই বজবল্লভপুরের বজবল্লভপুরের গ্রামের সাইডে চলে এসেছি, ভেতর দিয়ে এসে।
সাইডে ঠেকালে তো সামনে টিওল আছে।
আর এখানে কিন্তু এই মাসি কাঁকড়া ধরছেন, দেখতেই পাচ্ছেন প্রায় এক কেজির মতন কাঁকড়া কিন্তু উনি এখনও পর্যন্ত সংগ্রহ করতে পেরেছেন, শিকার করতে পেরেছেন। আরও মোটামুটি অনেকক্ষণ থাকবেন, দু ঘন্টার মতন রয়েছে, আরও দু ঘন্টা থাকবেন। চার
প্রচুর অত্যাধিক কুমির। মানে এইদিকে কি কুমিরটা আসে না নাকি?
হ্যাঁ আসে, আমরা মানে লক্ষ্য করি, জানি তো কিভাবে কোথায় আসে।
কুমির কিভাবে বুঝতে পারবে যে কুমির এই জঙ্গলে?
ও শুধু মুঠোটাটা বের করে রেখে, দুটো চোখ বের করে রেখে চলে, হাঁটা চলা করে ওরা।
মানে পুরো শরীর ডুবে থাকে, শুধু মুখটা আর চোখটা বেরিয়ে থাকে।
হ্যাঁ, বেরিয়ে থাকে।
আচ্ছা, ওরা শিকার করার আগে কত দূর থেকে ডুব মারে?
ওরা দূর থেকে মানে লক্ষ্য করে নেয়। আমরা এই জলে থাকি তো, বেশিরভাগ গাছের মধ্যে থাকি, গাছের মধ্যেও যায় না, গাছের ল্যাজ লাড়া লেগে যাবে বলে।
মানে গায়ে আঘাত লাগবে তার জন্য যায় না।
হ্যাঁ, ওই জন্য যায় না।
আচ্ছা, আমরা এই খাড়ির ভিতরে দেখলাম একটা কুমির কিছুক্ষণ আসার আগে।
খাড় খাড়ির ভেতরে নয়, সামনে একদম, একদম সামনে,
হ্যাঁ, সামনে যেখানে জলটা প্রবেশ করছে, মানে সেই যে বাঁক মতন আছে যে একটা, ওই ওইখানে যে জল আ করে পাক খাচ্ছে ওই জায়গাতে, ওই জায়গাটা কুমির দেখলাম।
ওইখানে ওইখানে থাকে।
আমরা তো মানে নেমেছিলাম এক গলা জলে, কোনো রকম ভয়ে জল আওয়াজ করে বেরিয়ে এসেছি।
হুম। ওই ওই মানে সামনে না নদী না, ওই জন্য সামনে থাকে ওখানে।
আচ্ছা,
হ্যাঁ মাসি, আপনারা তাও কত বছর ধরে এই জীবিকা নির্বাহ করছেন এরকম মাছ কাঁকড়া ধরে?
আমার এটা ছত্রিশ বছর
ছত্রিশ বছর ধরে করছেন?
এখানে বিয়ে হয়েছে, ধরো আমার এটা চল্লিশ পেরিয়ে গেল, তো ছত্রিশ বছর ধরে করছি।
আচ্ছা
আসে অনেকে ভিডিও করতে এইভাবে।
আচ্ছা, কিন্তু আমাদের মতন এরকম জলে নেমে কি আপনাদের কেউ ভিডিও করেছে এর আগে?
না না না, এমনি উপরে গিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওপর থেকে আর কি জিজ্ঞেস করেছে, মানে এইভাবে গলা জলে আপনার সাথে কেউ নেমে দেখায়নি যে, বা আপনাকে জিজ্ঞেস করা এইভাবে কষ্ট করে কেউ আসেনি আর কি এর আগে।
না না না,
আচ্ছা, আর একটা কথা আপনার থেকে একটু শুনে নেব। আপনাদের এই যে বড় নদীটা, যেটা যেই নদী দিয়ে আমরা এখন প্রবেশ করলাম এই খাড়ির ভেতর দিয়ে এই জঙ্গলের সাইডে, তো ওই বড় নদীতে তো আমাদের চোখে দু একটা কুমির পড়েছে দূরে, তো আপনারা এর আগে কখনো কুমির টুমির দেখেছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, এখন কোটালের সময়। হ্যাঁ, আমরা সব সময় দেখি।
সব সময় দেখেন? মানে কুমিরের একটা ভয় আপনাদের সব সময় মাথার মধ্যে থাকেই আর কি।
কুমিরের কুমিরের চেয়ে ভয় বেশি সাপের।
প্রচুর সাপ আছে না?
হুম, জঙ্গলে আমরা যাই তো, বড় বড় বিষধর সাপ আছে।
বিষধর সাপ? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের চোখে পড়েছে অনেক।
কোন ইয়ে যাবে,
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোন ইয়ে যাবে, কোন বন্ধ হয়ে যাবে,
খুব কষ্ট আমাদের বাবা, বললে হবে না।
যাক, সাপ এগুলো প্রচণ্ড ভয়ানক ব্যাপার।
শিয়াল, সাপ,
ক্যামেরা চলেনি,
যাক, সাপ আর জঙ্গলে তো দেখছি, হ্যাঁ আমারও পা ছিঁড়ে গেল, জঙ্গলে প্রচুর কাটা গাছ আছে,
কুমিরে কোনো ভয় নেই। খুব কাটা গাছ,
ক্যামেরা কি
মানে পা সবসময় রোজই চিড়ে যাচ্ছে।
সব সব পা গুলো কাটা একদম ভর্তি, আমাদের পা গুলো সব কাটা,
দুটো প্লে হটে আবার
বাহ বাহ, দেখি আমি আমি ধরছি আমি ধরছি, কি আছে, আপনি মায়ের মতন, আমার কোনো ব্যাপার না, আমি ধরে
পা গুলো সব কাটা। না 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 না, ঠিক আছে ঠিক আছে, পা গুলো আমাদের সব কাটা। ওই যে এই যে বয়স্ক মহিলা, আমার আমার এক যা, হ্যাঁ, এগুলো কি কেটে ফেটে একদম কি অবস্থা পাটা।
দেখুন মাসি পা কাটা দেখাচ্ছেন এই জল, এত জলে নেমে কিভাবে পা তুলে, হ্যাঁ আমি ধরছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জয় নিতাই জয় নিতাই জয় নিতাই।
হ্যাঁ দেখুন মাসি, আপনাদের আসি, আমার মা নেই এই পৃথিবীতে, মারা গেছেন, মা বাবাও মারা গেছেন, তো আপনারাই আমার মায়ের মতন, আপনারাই মায়ের মতন।
আচ্ছা, ও কারো থাকে না বাবা, আমারও মা বাবা কেউ নেই।
আর আপনারা যে কষ্ট করছেন সত্যি, মানে তুলনাহীন কষ্ট,
আমি তো অনেক কম বয়স, আমার বড় যাই বাঁধে দাঁড়িয়ে আছে, উনিও যায় সবাই।
তুলনাহীন কষ্ট, বাপরে বাপ।
অনেক অনেক কষ্ট।
এইভাবে চার পাঁচ ঘন্টা এইরকম ঘন জঙ্গলের মধ্যে সাপ কুমির এদের
জলে।
এগুলো কিছু নেই, অতটা ভয় নেই, ভয় তো ওইগুলোতে বেশি।
সাথে লড়াই করে এইভাবে কষ্ট করে এই নোনা জলের মধ্যে এই কাঁকড়া ধরা প্রতিদিন, এ তো একটা মানে ভয়ঙ্কর ব্যাপার।
হুম,
যারা সামনাসামনি আপনাকে না দেখবে এই সুন্দরবনে এসে, তারা ভাবতে পারবে না যে কি কষ্ট, কি হাড় ভাঙা পরিশ্রম আর কতটা ভয়ঙ্কর ব্যাপার।
তারা কিছু মনে করতে পারবে না।
তো যাই হোক, আপনার সাথে দেখা করতে পেরে খুব ভালো লাগছে। তো যাই হোক, আমরা এবারে এখান থেকে আস্তে আস্তে রওনা দেবো কাকিমা।
আর জল নিতে হলে এইটা এইটা ভেড়াও, এটা ভেড়িয়ে ওই দিক দিয়ে।
জেঠিমা, হ্যাঁ আমরা একটু চাপা কলের জল নেবো, ওই জন্যই আরও এদিকটায় ঢুকলাম।
এই তো সামনে আমার, আমার একদম বাইরে টিউবওয়েল।
আমাদের নৌকোর ইঞ্জিনটা স্টার্ট হচ্ছে না, ওই জন্যে।
এইখানটা ওঠো না, এখানটা উঠলে পরিষ্কার জায়গা যেতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো মাসি আসছি তাহলে, ভালো থাকবেন। আর হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই।
হ্যাঁ জয় নিতাই। এই কাঁকড়াগুলো কি বিকালের মধ্যে বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ,
বিকেলের মধ্যে কিন্তু বিক্রি হয়ে যায়।
এত জল হয়ে গেলে একদম ধরাই যায় না।
আচ্ছা দেখুন কিভাবে ধরছে। আপনাদের নেটটা কিরকম কাঁকড়া ধরার? ফাঁদটা ফাঁদটা একটু দেখাবেন?
আমাদের এমনি দন করা, আমাদের জাল আছে।
আচ্ছা এই যে এইরকম টাইপের।
হ্যাঁ, বাঁধে উঠে গেলে দেখতে পাবে এখানে এই ঘরে অনেক বাঁকি করে রেখেছে সব, এরকম দৌড় দিয়ে দৌড় দিয়ে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই ফাঁদে এইটা যে এরকম করেন, তাহলে মাছ কাঁকড়াটা যখন আসে তখন ধরা পড়ে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন এইটা ধর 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 করে টেনে রাখে, টেনে নিয়ে চলে যায়।
তখন আপনি কাঁকড়াটাকে তোলেন কিভাবে? মানে
এই এইভাবে তুলি আস্তে আস্তে ধীরে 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 করে।
কাঁকড়াটা ধরেই রাখে?
হ্যাঁ, কাঁকড়াটা ধরে রাখে।
ও ধরে রাখে, মানে ওইভাবে উঠতে থাকে, মানে পালিয়ে যায় না নড়াচড়া দিলে?
হ্যাঁ,
ও তখন তার তারপর নেটটা দিয়ে হট করে ধরে নেন আর কি।
পালায় না। হ্যাঁ হ্যাঁ, নেটটা দিয়ে হাত করে ধরে ফেলি।
দেখুন কিভাবে ওনারা।
ওখানে গিয়ে দেখতে পাবেন ওই ছেলেটা বাঁধে দাঁড়িয়ে আছে, অনেক বাঁকি তৈরি করা সব, এইভাবে করে জীবিকা নির্বাহ করে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সেটাই।
হ্যাঁ, ওই বাঁধটা দিয়ে গেলে আপনারা টিউবওয়েলটা সামনে এখানে।
দেখুন, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন মাসির থেকে কিন্তু আমরা অনেক কিছুই মোটামুটি জানতে পারলাম।
ও মানা, আপনার বাড়ি কোথায় বাবু?
আমাদের নৈহাটি নাম শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ।
এখন
ব্যারাকপুর, হ্যাঁ ওখানে।
জলে নেমে গেছি অলরেডি। এখানে একটা মাসিমা।
এদিক এদিক, হ্যাঁ এদিক দিয়ে বেরোচ্ছে, বড় নদী এদিকে। তো বন্ধুরা, আমরা যেই খাড়িতে প্রবেশ করেছিলাম এখনই, সেই খাড়ি থেকে বেরিয়ে আস্তে আস্তে রওনা দিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের সুন্দরবনের সুন্দর একটি ভিডিও। তো আজকের এই সুন্দর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন।
আর হ্যাঁ, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন যে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কেননা আপনাদের এই সাপোর্ট আর ভালোবাসাটাই আমাকে আগামী দিন এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।